আগামী পয়লা ফেব্রুয়ারি নদিয়ার শান্তিপুরে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নদিয়া সফরকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। নদিয়া সাংগঠনিক দক্ষিণ কেন্দ্রে মোট নজন বিধায়ক এবং একজন সাংসদ রয়েছে। তাদের মধ্যে সাতজন রয়েছে রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপির বিধায়ক। কিন্তু প্রশাসনিক সভায় বিজেপির বিধায়কদের আমন্ত্রণ না করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আগের বারেও রানাঘাটের হবিবপুরে প্রশাসনিক সভায় আমন্ত্রণ পায়নি গেরুয়া শিবির। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত নদিয়ার রাজনৈতিক মহল।
মুখ্যমন্ত্রী আসছেন নাকি প্রশাসনিক বৈঠক করতে, মুখ্যমন্ত্রী এসে শুধু কিছু অসত্য তথ্য দেবেন, প্রশাসনিক বৈঠক করতে আসেন। আর আমরা একটা কিন্তু পার্ট অফ the person প্রশাসনে, সেখানে আমরা আমন্ত্রিত হই না। এখানে পঞ্চায়েত সমিতি আমাদের, পঞ্চায়েত সমিতির সভাপতি তাদেরকে আমন্ত্রণ, ওখানে আমন্ত্রিত নেই। এখানে আমাদের এমপি আছে, আমরা বিধায়করা আছি। আমাদের এই জেলাতে আসা সত্ত্বেও আমাদেরকে সেই প্রশাসনিক ইয়েতে রাখা হয় না। অর্থাৎ সরকারের টাকাতে তৃণমূল কংগ্রেসের সভা করতে আসছে, প্রশাসনিক সভা।
সবাই ডাকা হচ্ছে না যে যে সরকারি যেটা মিটিং হবে অবশ্যই বিডিও সাহেব জানেন এবং অন্যান্য যারা আছে প্রশাসনিক লেভেলে যারা আছে সকলকেই অবশ্যই মানে জানানো হবে আমার মনে হয়, বা জানানো হয়েছে। এবার ওদেরকে জানানো হয়নি বা হয়নি, এরা আজকে যে ধর্ণা দিচ্ছে এটা হচ্ছে যে বিডিও অফিসটা একটা মানে সরকারি অফিস, বিডিও অফিসের গেট বন্ধ করে দিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম এরা স্লোগান দিচ্ছে, এরা তো মানুষের কাজ করেনি।
আগামী পয়লা ফেব্রুয়ারি নদিয়ার শান্তিপুরে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নদিয়া সফরকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। নদিয়া সাংগঠনিক দক্ষিণ কেন্দ্রে মোট নজন বিধায়ক এবং একজন সাংসদ রয়েছে। তাদের মধ্যে সাতজন রয়েছে রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপির বিধায়ক। কিন্তু প্রশাসনিক সভায় বিজেপির বিধায়কদের আমন্ত্রণ না করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আগের বারেও রানাঘাটের হবিবপুরে প্রশাসনিক সভায় আমন্ত্রণ পায়নি গেরুয়া শিবির। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত নদিয়ার রাজনৈতিক মহল।
মুখ্যমন্ত্রী আসছেন নাকি প্রশাসনিক বৈঠক করতে, মুখ্যমন্ত্রী এসে শুধু কিছু অসত্য তথ্য দেবেন, প্রশাসনিক বৈঠক করতে আসেন। আর আমরা একটা কিন্তু পার্ট অফ the person প্রশাসনে, সেখানে আমরা আমন্ত্রিত হই না। এখানে পঞ্চায়েত সমিতি আমাদের, পঞ্চায়েত সমিতির সভাপতি তাদেরকে আমন্ত্রণ, ওখানে আমন্ত্রিত নেই। এখানে আমাদের এমপি আছে, আমরা বিধায়করা আছি। আমাদের এই জেলাতে আসা সত্ত্বেও আমাদেরকে সেই প্রশাসনিক ইয়েতে রাখা হয় না। অর্থাৎ সরকারের টাকাতে তৃণমূল কংগ্রেসের সভা করতে আসছে, প্রশাসনিক সভা।
সবাই ডাকা হচ্ছে না যে যে সরকারি যেটা মিটিং হবে অবশ্যই বিডিও সাহেব জানেন এবং অন্যান্য যারা আছে প্রশাসনিক লেভেলে যারা আছে সকলকেই অবশ্যই মানে জানানো হবে আমার মনে হয়, বা জানানো হয়েছে। এবার ওদেরকে জানানো হয়নি বা হয়নি, এরা আজকে যে ধর্ণা দিচ্ছে এটা হচ্ছে যে বিডিও অফিসটা একটা মানে সরকারি অফিস, বিডিও অফিসের গেট বন্ধ করে দিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম এরা স্লোগান দিচ্ছে, এরা তো মানুষের কাজ করেনি।